আজ বানাবো ডিমের ডেভিল। প্রথমে ডিম আলু সিদ্ধ করে নিয়ে ডিম ছাড়িয়ে আধখানা করে কেটে রাখবো। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ কয়েকটা বাদাম ভেজে তুলে রাখবো। এরপরে আরেকটু তেল দিয়ে দেবো জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে রাখা আলু দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেবো চীনা বাদামগুলো আলুর মধ্যে দিয়ে দেবো। এরপরে দেবো কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে নেব। নিয়ে একদম জল শুকনো করে নিয়ে নামিয়ে রাখবো। একটা বড় থালার মধ্যে আলুটাকে নিয়ে ভালো করে ছড়িয়ে রাখবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। এদিকে একটা করে ডিম নেব আর বেশ খানিকটা করে আলু নিয়ে ডিম আলুর একটা বল তৈরি করে নেব। ভালো করে চেপে চেপে দিয়ে বল বানিয়ে নেব। এইভাবে একটা করে ডিম নেব, নিয়ে খানিকটা করে আলু নেব, নিয়ে চেপে চেপে একটা করে বল বানিয়ে নেব। যে আলুটা বেঁচেছে এটা রেখে দেব, এটা দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এরপরে ডিমের বলগুলোকে বিস্কুটের গুঁড়োর মধ্যে ঘুরিয়ে নিয়ে ভালো করে ছড়িয়ে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে।